নমস্কার, Gyandeep study centre YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে পিজি কোর্সে বাংলা সাবজেক্ট নিয়ে এমএ করছেন তাদের লাস্ট মিনিট সাজেকশান বা কিছু প্রশ্নপত্র আমি এই ভিডিওটিতে আলোচনা করছি। আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা নোটিশ দিয়ে দিয়েছে, আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার হওয়ার পরেই কিন্তু ফাইনাল পরীক্ষা অর্থাৎ রিটিন এক্সামের পরীক্ষা রুটিন কিন্তু ইউনিভার্সিটির পক্ষ থেকে পাবলিশ করবে। আপনারা যারা বাড়িতে যারা সেলফ স্টাডি করছেন বা নোটস নিয়ে পড়াশোনা করছেন, আমি যে সাজেশানটা দিচ্ছি এই সাজেশানটা আপনারা খাতায় লিখে পড়াশোনা একটু ভালো করে শুরু করুন। এর মধ্যে এর আগে আমরা বাকি পেপারগুলো আপলোড করে দিয়েছি, অনেকেই কমেন্টস করেছেন যে বাকি সাজেশানগুলো দিতে, তো তাদের রিকোয়েস্টে আমি সাজেশানগুলো দিচ্ছি। আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন কিংবা কিংবা আপনারা খাতায় লিখে নিতে পারেন। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করছি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়, দেখতে পাচ্ছেন পিজি বেঙ্গলি ফার্স্ট ইয়ার, অর্থাৎ আজকে আলোচনা করব থার্ড পেপারের একেবারে লাস্ট মিনিট সাজেকশান, একেবারে লাস্ট মিনিট সাজেকশান। এবং এই প্রশ্নগুলো কিন্তু আপনার পরীক্ষায় এগুলো আসবে। আপনারা এর আগের পেপারগুলোতে আমি নাম্বার ডিভিশন বলে দিয়েছি, আঠেরো মার্কের, বারো মার্কের এবং সাত মার্কের। তো গ্রুপ এ আপনারা প্রত্যেকে জানেন গ্রুপ এ আঠেরো মার্কের প্রশ্ন আসে। প্রথম যে প্রশ্ন রেখেছি, কৃষ্ণদাস কবিরাজ গৌড়ীয় বৈষ্ণব তত্ত্ব অনুসারে চৈতন্যদেবকে সর্বভারতীয় প্রেক্ষাপটে প্রতিষ্ঠিত করতে চাইলেন, চৈতন্য চরিতামৃত কাব্য অবলম্বনে এই বিষয়টি ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন নাম্বার টু, কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত কাব্য শ্রী চৈতন্যের আবির্ভাবের মুখ্য কারণটি সম্পর্কে কি নির্দেশ করা হয়েছে? এই কাব্যটির আদিলীলা ও মধ্যলীলায় রাজাতত্ত্ব কীভাবে বর্ণিত হয়েছে এবং তাতে রাধার শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা বিষয়টি বর্ণনা করুন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো রাখা হয়েছে টেন ইয়ার্স অর্থাৎ দশ সালের প্রশ্ন ভাবনা চিন্তা করে একটা সাজেস্টিভ প্রশ্ন তৈরি করা হয়েছে। নাম্বার থ্রি, তিন নম্বর যে প্রশ্ন রাখা হয়েছে, কবি মধুসূদন দত্ত মেঘনাদবধ কাব্যের সূচনায় যে প্রতিশ্রুতি দিয়েছেন পরিণতিতে তা কতখানি রক্ষিত হয়েছে, কাব্যটি অবলম্বনে আপনার মতামত জানান। চার নম্বর যে প্রশ্ন রাখা হয়েছে সেটা হচ্ছে আপেক আপেক্ষানুরাগের পদে কবি চণ্ডীদাসের কৃতিত্ব আলোচনা করুন। নাম্বার ফাইভ, বসুন্ধরা কবিতা কবিতার চিত্রকল্পগুলি প্রসঙ্গে রবীন্দ্রনাথের প্রকৃতি প্রীতির পরিচয় দিন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। নাম্বার সিক্স ও ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে এটা, কবি জীবনানন্দের বোধ কবিতায় প্রকাশিত জীবন সংকটের অনুভূতিকে ব্যক্ত করে কবিতার মূল বক্তব্য প্রকাশ করুন। নাম্বার সেভেন, সবলা কবিতায় রবীন্দ্রনাথ নারীর যে মহিষী রূপ অঙ্কন করেছেন তা স্বাতন্ত্র বৈশিষ্ট্য প্রকাশ করুন। নাম্বার নাইন, কালিদাসের কালের অপূর্ব স্মৃতিস্বপ্ন কবিতায় কিভাবে প্রকাশিত হয়েছে বিভিন্ন অনুষঙ্গ আলোচনা করে তা প্রকাশ করুন। নাম্বার টেন বা দশ নম্বর প্রশ্ন, একদম শেষ প্রশ্ন, পাঠ্য চর্যাপদগুলিতে বাংলার সময়কালীন জীবন ও সংস্কৃতির যে পরিচয় মুদ্রিত আছে তা পরিচয় দিন। তো গ্রুপ বিতে যাবার আগে একটা কথা বলি, আমাদের এই জ্ঞানদীপ স্টাডি সেন্টারের পক্ষ থেকে নোটস, সাজেকশান এবং অ্যাসাইনমেন্টে আনসার জন্য অবশ্যই বুকিং করতে পারেন। আমাদের contact number nine one four three zero four eight double nine zero. এবার দেখে নেব গ্রুপ বিতে, অর্থাৎ বারো মার্কের কোশ্চেন থেকে আপনারা প্রত্যেকেই জানেন, গ্রুপ বিতে যে ইম্পর্টেন্ট কোশ্চেন রাখা হয়েছে, যতীন্দ্রনাথ সেনগুপ্তের ঘুমের ঘোরে কবিতা অবলম্বনে কবির জীবন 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 দর্শন বুঝিয়ে দিন, কবির জীবন দর্শন বুঝিয়ে দিন। নাম্বার টু, মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গের গুরুত্ব আলোচনা করুন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, এটা বহু সালে কিন্তু এসেছে অনেকবার। নেক্সট হচ্ছে নাম্বার থ্রি, সাধারণ মেয়ে কবিতায় সাধারণ মেয়ে কি সত্যি সাধারণ হয়ে থাকতে চেয়েছে, তার অসাধারণত্ব কোথায় প্রকাশ পেয়েছে তা স্পষ্ট করুন। নাম্বার ফোর, নজরুল ইসলামের বিদ্রোহী কবিতায় প্রাচ্য ও পাশ্চাত্যের পুরাণের ব্যবহার প্রসঙ্গে আলোকপাত করুন। নাম্বার ফাইভ, কবি জীবনানন্দ দাশের মৃত্যুর আগে কবিতায় জীবনের অপরূপ অবচেতনা ও চিত্ররূপময়তা কীভাবে মূর্ত হয়ে উঠেছে তা বিশ্লেষণ করুন। নাম্বার সিক্স, চিত্রা কাব্যের জীবন দেবতা কবিতা অনুসরণে জীবন দেবতার স্বরূপ উদ্ঘাটন করুন। নাম্বার সেভেন, কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের মূল বৈশিষ্ট্য আলোচনা করুন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বহু সালে এই প্রশ্নটা কিন্তু এসেছে আপনাদের পরীক্ষায়। নাম্বার এইট, মেঘদূত কবিতাটি কোন কাব্যের অন্তর্ভুক্ত? কালিদাসের মেঘদূত কাব্যের মূল বিষয় এই কবিতাটিতে কতখানি প্রতিফলিত হয়েছে ব্যক্ত করুন। নাম্বার নাইন, মোহিতলাল মজুমদারের কালাপাহাড় অবলম্বনে অবলম্বন করে কবির জীবন চেতনা ও কাব্য চেতনা পরিচয় দিন। নাম্বার টেন, অমিয় চক্রবর্তীর ইতিহাস কবিতায় বাংলা কবিতার আধুনিকত্ব কীভাবে প্রকাশিত হয়েছে? তো আমাদের অ্যাসাইনমেন্ট নোটস এবং সাজেকশান, এছাড়া অনলাইনে এবং অফলাইনে যদি আপনারা ক্লাস পেতে চাইছেন কিংবা আমাদের একেবারে কম্পিউটার টাইপ নোট একশো পার্সেন্ট কমনযোগ্য সাজেকশান যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ কিংবা কল করতে পারেন এই কন্ট্যাক্ট নাম্বারে nine one four three zero four eight double nine zero. দেখে নেব গ্রুপ সি। আপনারা প্রত্যেকেই জানেন যে গ্রুপ সি সাত মার্কের প্রশ্ন থাকে।
নাম্বার ওয়ান যে প্রশ্ন রাখা হয়েছে, চর্যাপদে প্রকাশিত সেকেলের সমাজ জীবনের প্রসঙ্গ আলোচনা করুন। নাম্বার টু, অমিয় চক্রবর্তী কবিতার কবিতায় বিজ্ঞানের ভূমিকা। নাম্বার থ্রি, জানি জানি এ তপস্যা দীর্ঘরাত্রি করিতেছে সন্ধান, চঞ্চলের মৃত্যুস্রোতে আপন উন্মত্ত অবসান দুরন্ত উল্লাসে সর্বপ্রসঙ্গ ব্যাখ্যা করুন। নাম্বার ফোর, টিকা, কল্লোল যুগের কবি প্রেমেন্দ্র মিত্র। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনাদের টিকা কিন্তু লিখতে পড়ে। নাম্বার ফাইভ বা শেষ প্রশ্ন রাখা হয়েছে, কবি বুদ্ধদেব বসুর কবিতায় ভালোবাসার কবিতা আধুনিক প্রকাশভঙ্গিতে মূর্ত হয়ে আছে তা আলোচনা করুন। নেক্সট যে প্রশ্ন আমরা দেখে নেব সেটা হচ্ছে নাম্বার সিক্স, উট পাখি একটি প্রতীকধর্মী কবিতা আলোচনা করুন। নাম্বার সেভেন, মানকুমারী বসুর একা কবিতায় রয়েছে স্বপ্নভঙ্গের বেদনা ও ব্যক্তিগত বিচ্ছেদবোধ, বক্তব্যটি যৌক্তিকতা বিচার করুন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। এই সাতখানা প্রশ্ন রাখা হয়েছে সাত মার্কের জন্য। এই কটা প্রশ্নগুলো আপনারা স্ক্রিনশট মেরে নিতে পারেন কিংবা খাতা লিখে নিয়ে আপনারা ভালো করে স্টাডি করুন, কারণ পুজোর পরেই কিন্তু আপনাদের পরীক্ষা হতে চলেছে এবং ভালো করে স্টাডি করলে এই প্রশ্নগুলো এখান থেকে কমন পাবেন এবং অবশ্যই আপনারা ফিফটি পার্সেন্ট বেশি পাবেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাসাইনমেন্ট পাবলিশড হয়ে গেছে, সাবমিশন ডেটও দিয়ে দিয়েছে। আমাদের অ্যাসাইনমেন্ট একেবারে কলেজের শিক্ষক শিক্ষিকাদের দ্বারা, একেবারে সাবজেক্ট ভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের দ্বারা কিন্তু আমরা অ্যাসাইনমেন্ট সাবমিশন করে থাকি এবং আপনারা চাইলে অ্যাসাইনমেন্টটা কিন্তু পিডিএফের মাধ্যমে হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারেন। এই সমস্ত সাহায্যের জন্য অবশ্যই আপনাদের আমাদের কল করুন, Gyandeep study centre, call and WhatsApp nine one four three zero four eight double nine zero. আমরা বাদবাকি পেপারগুলো একে একে সব সাবমিট করে দেবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।